হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel and all thank you. আমার ইউটিউব চ্যানেল বিএম ফিজিক্সে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে আমরা বিশেষ বিশেষ কিছু ইনফরমেশন তোমাদের সামনে তুলে ধরবো, সেটা প্রত্যেকেরই জেনে রাখা দরকার, কারণ কখনো না কখনো নিজেদের বা নিজের ফ্যামিলিতে বা কারো না কারো এগুলো দরকার পড়বে আশা করি। তো অ্যাটলিস্ট তুমি অশিক্ষিত হতে পারো বা শিক্ষিত হতে পারো, যাই হোক না কেন, তোমাকে কোন রোগের জন্য কী টেস্ট করা উচিত অন্তত এই নামটা তোমার অন্তত জানা থাকবে যে ডক্টর তোমার কোন রোগের জন্য কী টেস্ট করলো। এটা আমার মনে হয় প্রত্যেকেরই জেনে রাখা উচিত। চলো কথা না বাড়িয়ে আমরা সেই তথ্য আমরা তুলে ধরছি। বিভিন্ন রোগ নির্ণয়ের পরীক্ষা, যদি কারো কোভিড নাইন্টিন হয় তাহলে তার জন্য টেস্ট করতে হবে R T P C R test, R T P C R test. যদি কারো ক্যান্সার রোগ হয় তার জন্য যে পরীক্ষাটি করতে হবে বায়োপসি বা মাইলে পরীক্ষা বা মাইলে টেস্ট বলা হয়। এইডস হলে এলিসা টেস্ট করতে হবে। টাইফয়েড হলে টাইফি ডট, টাইফিডট বা ওয়াইল্ডাল টেস্ট, ওয়াইডাল ওয়াইল্ডাল টেস্ট। যদি টাইফয়েড তাহলে টাইফি টাইফিডট বা ওয়াইডাল টেস্ট করতে হবে। থ্যালাসেমিয়া যদি হয় তাহলে হিমোগ্লোবিন টেস্ট করতে হবে। যক্ষা রোগ হলে ম্যান্টক্স টেস্ট করতে হবে। দৃষ্টিশক্তি হলে Snell Snellen test Snellen test test করতে হবে। কলেরা যদি হয় তাহলে কচের টেস্ট। সি সিফিলিস যদি হয় তাহলে সিফিলিসের জন্য হিনটনের টেস্ট পরীক্ষা করতে হবে। ময়না তদন্ত জন্য কারো একটা ময়না তদন্ত পোস্টমর্টম করতে হয় তাহলে ময়না তদন্তের জন্য ভেরেসা পরীক্ষা করতে হয়, ভেরেসা পরীক্ষা। এগুলো একটু তোমরা জেনে রাখবে, ময়নাতদন্তের জন্য ভেরেসা পরীক্ষা করতে হয়। এছাড়াও কি আছে? এছাড়াও যেমন তোমাদের রয়েছে থাইরয়েড যদি হয় S T T S H thyroid stimulating hormone test করতে হয়। অ্যাজমা রোগ হয়ে গেলে স্পাইরোমেট্রি টেস্ট করতে হয়। ডেঙ্গু যদি হয় তাহলে এন এস ওয়ান টেস্ট করতে হয়। ডায়াবেটিস হলে এ ওয়ান সি টেস্ট করতে হয়। কুষ্ঠরোগ হলে স্কিন বায়োপসি বা লেপ্রোমিন টেস্ট করতে হয়, লেপ্রোমিন টেস্ট করতে হয়। পোলিও রোগ হলে genetic genetic sequencing sequencing genetic sequencing test করতে। জন্ডিস হয়ে গেলে বিলিরুবিন টেস্ট করতে হয়। কিডনি রোগ সংক্রান্ত যে টেস্টটা করতে হয় জিএফআর টেস্ট করতে হয়। সেখানে মেনলি জিএফআর এর তার সঙ্গে ব্লাড টেস্ট, ব্লাড টেস্টের মধ্যে তোমার স্পেশালি যেটা থাকে তোমার হচ্ছে গিয়ে এই কি বলে জি এফ আর টেস্ট করতে হয়। প্লেগ, প্লেগ রোগের জন্য রোগ হয়ে গেলে ওয়েশন টেস্ট করতে, ওয়েশন স্টেন টেস্ট করতে, ওয়েশন স্টেন টেস্ট করতে হয়। ডিপথেরিয়া হলে শিক টেস্ট বা এলেক্স টেস্ট করতে হয়। ম্যালেরিয়া যদি হয় তাহলে ম্যালেরিয়ার জন্য আরডিটি টেস্ট করতে হয়, আরডিটি টেস্ট করতে হয়। নিউমোনিয়া হলে হেমা হেমাগ্লুটেনাস হেমাগ্লুটিশন হেমাগ্লুটেশন পরীক্ষা টেস্ট বা টেস্ট করতে হয়। রাত বা বমি হজম মানে রা বাত বা রিম রিউম্যাজি ম্যাটিজম রিউম্যাটিজম রাত বা রিউম্যাটিজম হলে রোজ ওয়াটার টেস্ট করতে হয়। গুটি বসন্ত হলে আউট আউটার আউটারলনি আউটারলনি করতে হয়, আউস্টারলনি করতে হয়। আর ব্রুসেল ব্রুসেলোসিস যদি হয় তাহলে কুলম্বস টেস্ট করতে হয়। অ্যাকচুয়ালি পরীক্ষাগুলো একটু অন্যরকম, যারা বায়োলজিক্যাল ইনফরমেশন দেয় তাদের এই পরীক্ষাগুলো সম্পর্কে খুব ভালো আছে, নামগুলো একটু আলাদা, তাই একটু পড়তে অসুবিধা। তোমরা এখানে স্ক্রিনে দেখে নেবে কি হয়, কারণ তোমাদের এই পরীক্ষাগুলো কিন্তু অত্যন্ত জেনে রাখার খুবই দরকার আর কি, ঠিক আছে। তো thank you for watching my video and wait for my.